সীমান্তে দুর্নীতির আশ্রয় নিয়ে রোহিঙ্গারা বাংলাদেশে ঢুকছে, এটিকে আটকানো খুব কঠিন হয়ে পড়েছে।
এখানে একটা স্বার্থান্বেষী গোষ্ঠী তারা কিন্তু ওই পারে বোট পাঠিয়ে তাদেরকে নিয়ে আসে। মায়ানমারের মতো এত বড় একটা স্ট্র্যাটেজিক স্টেট কে আমরা কোনোভাবেই খুবই সিরিয়াসলি দেখা হয় নাই। ইভেন আমাদের ফরেন পলিসিতেও যদি আপনি বলেন, সেটা কিন্তু কোনো আপনি কোনো মডার্ন বা কোনো ন্যায্যতার ভিত্তিতে কোনো ফরেন পলিসি এখানে হয়নি। অনেক সময় বিশেষজ্ঞরা তারা যান, গিয়ে এক সপ্তাহ দুই সপ্তাহ কাজ করে এমন পলিসি তৈরি করে তৈরি করেন যে পলিসিতে ওখানকার স্থানীয় জনসাধারণ মানুষ প্রাণ প্রকৃতির কোনো ধরনের পার্টিসিপেশন সেখানে নাই।
পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন যে সীমান্তে দুর্নীতির আশ্রয় নিয়ে রোহিঙ্গারা বাংলাদেশে ঢুকছে, এটিকে আটকানো খুব কঠিন হয়ে পড়েছে। আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আরও দু একজন উপদেষ্টা বিভিন্ন বিষয়ে বাণিজ্য এবং অর্থ অথবা বিভিন্ন বিষয়ে বাজারের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ থেকে শুরু করে বলছেন যে এটা আসলে কঠিন, সিন্ডিকেট ভাঙা কঠিন, কঠিন তো অবশ্যই, এটা আমরাও জানি, কিন্তু সরকারকে এই কাজে আসলে কতটুকু দেখছেন যে তারা কতটুকু পারছে অথবা তাদের আরো কতটুকু কঠোর হওয়া উচিত বলে আপনি মনে করেন সুজাউদ্দিন?
ধন্যবাদ আপনাকে। আমি যেহেতু যে বিষয়টা নিয়ে এর আগে কথা বলেছেন এবং এই বিষয়টি আমি দীর্ঘদিন ধরে কাজ করছি, রাখাইনে যে চলমান যে মাল্টিফ্রন্ট ওয়ারটা চলছে, এটা কিন্তু এটার একটা বিশাল ইফেক্ট। যে যে মাল্টিফ্রন্ট ওয়ারটা আমরা দেখি যে নর্দার্ন পার্ট অফ রাখাইনে, এবং সেখানে কিন্তু অনেকগুলো সুপার পাওয়ার তারা কিন্তু তাই এই যুদ্ধে অলরেডি তারা নানাভাবে জয়েন করেছে নানা দিক থেকে। তো রাখাইনের এই অঞ্চলে বিশেষ করে আমরা টু থাউজেন্ড সেভেন্টিনে আমরা যে ইনফ্লাক্সটা দেখি, সেখানে one point one million Rohingya refugee বাংলাদেশে অনুপ্রবেশ করে, এবং যেই সমস্যাটা আসলে নাইনটিজ থেকেই শুরু হওয়া, বিশেষ করে সিটিজেনশিপ অ্যাক্টের মাধ্যমে তাদেরকে ডিনাই করার মাধ্যমে যেটা হয়। তো রোহিঙ্গারা আসলে আসে কিভাবে, এটার অনেকগুলো পথ এখানে আছে। সেটা হচ্ছে যে এই অঞ্চলটা পুরো ওয়ার্ল্ড ওয়াইড একটা হিউম্যান ট্রাফিকিং এর একটা বিশেষ অঞ্চল, এবং আমরা দুই হাজার সতেরো সালে আমরা যখন কাজ করেছি আমরা তখনও দেখেছি যে এখানে একটা স্বার্থান্বেষী গোষ্ঠী তারা কিন্তু ওই পারে বোট পাঠিয়ে তাদেরকে নিয়ে আসে, এবং সেটা অনেক সময় আমাদের সীমান্তবর্তী আহ সীমান্তরক্ষী বাহিনী যারা আছেন তাদের অনেক সময় অনেকাংশেই তাদের আহ অনেক সময় তাদের কোলাবোরেশন বা আহ তাদের গাফিলতির কারণে হয়ে থাকে, আবার অনেক সময় তাদের চোখ ফাঁকি দিয়ে হয়। বিশেষ করে এই পারে যারা বসবাস করে, যেহেতু দীর্ঘদিন ধরে ওল্ড অ্যারাইভাল রোহিঙ্গারা তারা এখানে থাকেন, তাদের অনেকাংশেই চেহারার নানাভাবে মিল। সো তারা কিভাবে যে আসে অনেক সময় এখানে প্রবেশ করলেই সেটা আসলে ধরেন অনেক সময় চেনা যায় না। আর দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে যে আমরা রাখাইন রাজ্যের বিশেষ অনেকগুলো অঞ্চল অলরেডি আরাকান আর্মির দখলে আমরা নানাভাবে শুনেছি। তো সেই জায়গা থেকে বর্ডার আসলে আমাদের কি পরিমাণ সুরক্ষা বা কি পরিমাণ নিশ্চিত, এটাও একটা গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় হতে পারে। তো সেই জায়গা থেকে যে আশি হাজারের যে আসার কথা বলেছেন সরকারিভাবে, এটার আসলে আমি যদি আনঅফিসিয়াল বলি, এই সংখ্যাটা কিন্তু লাখেরও অধিক। এই সংখ্যাটা সেটা কিন্তু শুধুমাত্র যে এই গত এক দুই তিন মাসে আসছে এরকম নয়, যে প্রতিদিন প্রতি সপ্তাহে কোনো না কোনো ভাবে রোহিঙ্গা তারা এখানে আসছেন, তাদের আত্মীয় স্বজনের মাধ্যমে আসছেন। দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে যে এই এখন bangladesh সরকার এবং bangladesh এর জন্মের পর থেকে মায়ানমারের মতো এত বড় একটা স্ট্র্যাটেজিক স্টেট কে আমরা কোনোভাবেই খুবই সিরিয়াসলি দেখা হয় নাই। ইভেন আমাদের ফরেন পলিসিতেও যদি আপনি বলেন, সেটা কিন্তু কোনো আহ আপনি কোনো মডার্ন বা কোনো ন্যায্যতার ভিত্তিতে কোনো ফরেন পলিসি এখানে হয়নি। এখানে ধরেন বেশিরভাগ লোক যেটা করেছে সেটা একটা নির্দিষ্ট, খুবই নির্দিষ্ট একটা টার্মস এন্ড কন্ডিশনের মাধ্যমে সেই মায়ানমারকে ডিল করা হয়েছে। কিন্তু এখনকার যে মায়ানমার, সেই মায়ানমারকে ডিল করতে গেলে আপনাকে একদম দাবার গুটির মতো করে এখানে প্রত্যেকটা অংশকে আপনাকে ডিল করতে হবে। সেটার উপর বেস করে কিন্তু আপনার যে বঙ্গোপসাগরীয় উপকূলীয় যে সিকিউরিটি, যে আপনার ডিপ সি ডিপ সির যে একটা বড় ধরনের কারিশমা, সেটা কিন্তু এটার উপর নির্ভর করছে। ওই পারে আপনার কালাদান প্রজেক্ট আছেন এবং সেই কালাদান প্রজেক্টে কিন্তু বিশ্বব্যাপী বড় বড় ইনভেস্টমেন্ট আছে। সেখানে জাপান থেকে শুরু করে ইন্ডিয়া তো চাই যে তার একটা ইন্টারেস্ট থাকুক, চায়না তার state actor, non state actor, তারা দুজনই সেখানে রোল প্লে করছেন। সেখানে bangladesh আসলে কিভাবে রোল প্লে করবেন? আর আমি নিজেই অনেক সময় বলেছি যে কক্সবাজার থেকেই, শুধুমাত্র কক্সবাজার বা বঙ্গোপসাগরীয় এই জায়গা থেকেই bangladesh সরকারের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট জিডিপি সেখান থেকে আহরণ করা সম্ভব। এটা এক এমন একটা স্ট্র্যাটেজিক জোন, এমন একটা স্ট্র্যাটেজিক জায়গা যেখানে খুব বেশি মানে এক্সপ্লোর করার কিছুই হয় না, কোনো কিছু এক্সপ্লোর করা হয় না। আর আমি অনেক সময় বলে থাকি, ঢাকা আসলে কক্সবাজারকে বুঝেই না। এটা একটা নির্দিষ্ট জায়গা থেকে একটা ল্যাঙ্গুইস্টিক ব্যারিয়ার আছে। আর খুব মানে অনেক সময় বিশেষজ্ঞরা তারা যান, গিয়ে এক সপ্তাহ দুই সপ্তাহ কাজ করে এমন পলিসি তৈরি করে তৈরি করেন যে পলিসিতে ওখানকার স্থানীয় জনসাধারণ মানুষ প্রাণ প্রকৃতির কোনো ধরনের পার্টিসিপেশন সেখানে নাই। তো রোহিঙ্গাদের যে আসার যে ব্যাপারটা, সেই ব্যাপারটা একটা তো আসলে তারা যে জনগোষ্ঠীটা দীর্ঘ বহু বছর ধরে তারা নিপীড়িত নির্যাতিত, সেই জনগোষ্ঠীটা তারা নানাভাবে তারা প্রাণের প্রাণ বাঁচাতে তারা তাদের স্বভাবতই তারা বর্ডারের কাছে আসবেন এবং নানাভাবে চলে আসবেন। কিন্তু আমাদের এই মুহূর্তে শুধুমাত্র তারা কিভাবে আসছেন সেটা নজর না দিয়ে কিভাবে আমাদের সীমান্তের জায়গাটাকে আমরা সুরক্ষিত রাখতে পারি এবং আন্তর্জাতিক পলিটিক্সে মানে জিওপলিটিক্যাল গ্রাউন্ডে আমাদের আগামীর অংশগ্রহণটা কি হবে এবং আমাদের ডিপ্লোম্যাটিক যে পলিসি বা যে নর্মস সেটা আমরা কিভাবে ডিল করব, সেটা কি আমরা সেন্ট্রাল মায়ানমারের সাথে ডিল করব, নাকি আমরা রাখাইনের নন স্টেট অ্যাক্টরের সাথে ডিল করব, অথবা আমরা সেটা কিভাবে ডিল করব, নাকি পূর্ববর্তী সরকারের সাথে ডিল করব। তো bangladesh আসলে একটা ডিলেমার মধ্য দিয়ে আছে, যে ডিলেমার একটা সংকট আপনারা এই নানা ধরনের আসা যাওয়ার মধ্য দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন। আমি বলি কি, রোহিঙ্গা ইস্যুটার একটা কালেকটিভ কোঅপারেশন বা কালেকটিভ যে কোলাবোরেশন ইন্ট্রা স্টেট অ্যাক্টর গুলোর মধ্যে সেটা খুব বেশি দেখা যায় না। সেটা যদি সেটা যদি হয় তাহলে আলটিমেটলি এই প্রবলেমটা সলভ করা যাবে। এবং আর আপনি যে ব্যাপারটা বলছেন, আমরা তো আমরা তো নিজেরাই বলছি যে সরকার যেভাবে চলার কথা, যে জায়গায় জনমানুষের আকাঙ্ক্ষার কথা শোনার কথা, সেটা অনেকগুলো জায়গায় আসলে ব্যর্থ হয়েছে এবং অনেকগুলো জায়গায় ঠিকঠাক ভাবে হচ্ছে না। এমন আমরা জানি যে একটা এখনো সেই লাল ফিতার দৌড়ে একটা বিপ্লবের পরবর্তী সরকার যে এখনো কেন সেই লাল ফিতার দৌড়ে দৌড়াতে হবে, যে এই নিয়ম সেই নিয়ম, এক্স নিয়ম জেড নিয়ম।
আপনি যেই জিনিসটা জনমানুষের জন আকাঙ্ক্ষা, সেটার জন্য যদি দ্রুত সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে মানুষ স্বস্তিতে থাকবে এবং সরকারের যে কোনো ধরনের অসঙ্গতি আমরা গঠনমূলক সমালোচনা সবসময় করে আসছি, এখনো করছি।
জি।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।